আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়টি হলো আমরা 54 জন চলে আসছি কক্সবাজার। আর যে হোটেলে উঠেছি সেটা হলো সামনেই দেখতে পাচ্ছেন সি ক্রাউন। পুরো হোটেল আমরা ভাড়া নিয়ে নিয়েছি। আর আপনারা অবশ্যই এই ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক ইনফরমেশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা 6টা গাড়ি ভাড়া নিয়েছি। এখন আমরা যাচ্ছি হলো মেরিন ড্রাইভে, ওইখানে ওয়াটার পার্কে আমরা একটু ঘোরাঘুরি করব। আর কক্সবাজার এসে আপনারা কিভাবে কোথায় থাকবেন, কত কস্টিং পড়বে এবং কোথা থেকে আপনারা শুটকি কিনবেন, কোথা থেকে চকলেট কিনবেন, কোথা থেকে আচার কিনবেন, কোথায় যাবেন, ঘোরাঘুরি করবেন, কত টাকা কস্টিং পড়বে, A to Z আমি ডিসক্রিপশন বক্সে লিখে দিব এবং এই ভিডিওটা দেখিয়ে দিব আপনাদেরকে ভিডিওতে। আপনারা অবশ্যই নাটানে দেখার চেষ্টা করবেন, পুরো ইনফরমেশনে লোডেড এই ভিডিও। তো আমরা রওনা দিয়েছি ফার্স্ট আমাদের গাড়ি, আর বাকি টোটাল আমরা 6টা গাড়ি ভাড়া করেছি, বাকি 5টা গাড়ি পিছনে আছে। ভেবেছিলাম যে ঢাকার জ্যামজট ছেড়ে একটু দূরে কোথাও গিয়ে একটু রিল্যাক্স করব, কিন্তু সেই 30 মিনিট এখানে নষ্ট করে দিল জ্যামে। এই আমরা হলো এখন কলাতলি বিচের থেকে গাড়ি ঘুরিয়ে ইউটার্ন নিয়ে এরপর চলে আসছি আবার কলাতলি বিচের পিছন দিকটার থেকে চলে যাব মেরিন ড্রাইভে। সেই জন্য এখানে প্রচুর জ্যামজট ভিড়। তো সব মিলিয়ে এখানে 30 মিনিট নষ্ট করলাম। এখন চলে আসছি আমরা, যেটা আগের বার এসে দেখছি যে রোডের সাইডে ঘাস ছিল, গাছ ছিল, তো সব মিলিয়ে এখন উন্নয়ন কাজ চলতেছে। সেই ঢাকা শহরের মতো পলিউশন, বাতাস, এই ধুলোগুলো উঠছে, আগের মতো সৌন্দর্য নাই। হয়তোবা একটা সময় অনেক সুন্দর হয়ে যাবে এই কাজগুলো কমপ্লিট হলে। এখন আপাতত সেই সৌন্দর্যটা আগের মতো নেই। তো সব মিলিয়ে আমরা যাচ্ছি, সবাই মুক্ত বাতাস খাচ্ছে। এখন আমরা যাব হলো ওয়াটার পার্কে। ওয়াটার পার্কে গিয়ে লাঞ্চ করব, সেখানে একটু আনন্দ করব, এরপর আবার চলে আসব কলাতলি বিচে। কিন্তু বিকালের দিকে ফেরার টাইমে চেষ্টা করব আমরা ইনানি বিচে একটু ব্রেক দেওয়ার জন্য, সেখানে একটু নৌকা টোকা চালাবো ইনশাআল্লাহ। তো সব মিলিয়ে ইন্টারেস্টিং ভিডিও ইনশাআল্লাহ, যদি পার্ট টু পার্ট আপনাদেরকে করে দেখাতে পারি। আর আমাদের এই 54 জনেরই ডিটেলস কিন্তু ডিসক্রিপশন বক্সে থাকবে ইনশাআল্লাহ, দেখে নিতে পারেন কে কে গিয়েছি। মেরিন ড্রাইভে সবাই ভিডিও করার জন্য ব্যস্ত। মুক্ত একটা বাতাস, মনে হচ্ছে একদম সেই ন্যাচারাল বাতাস, যেটা নাকের থেকে ঢুকলে ব্রেন একদম ঠান্ডা হয়ে যাচ্ছে, এরকম একটা ফিলিংস। তো সব মিলিয়ে আপনারা অবশ্যই ছুটির টাইমে চলে আসবেন কক্সবাজার, এসে ঘুরে যেতে পারেন। আর সামনে একটা ভিডিও আসতেছে, আমার এক বড় ভাই 5 স্টার হোটেল তৈরি করতেছে, সেইটার A to Z আপনারা কীভাবে শেয়ার কিনবেন, কীভাবে কী করবেন, A to Z আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো চলে আসছি আমরা ওয়াটার পার্কে। ওয়াটার পার্কের সামনের থেকে বিচের ভিউটা এরকম, খুব ন্যাচারাল বাতাস এখানে, খুব ন্যাচারাল, মানে এটাকে বলা যায় এক কথায় প্রিমিয়াম একটা বাতাস। তো সব মিলিয়ে আমরা আস্তে আস্তে গাড়িগুলো আসতেছে আর কি, দুইটা গাড়ি আসছে, আরও চারটা গাড়ি আসার বাকি আছে। সবাই এক এক করে নামতেছে, যে যার মতো ছবি তুলতেছে। আর এই পার্কে ঢোকার জন্য যে টিকিট দেখলাম সেটা এক্সপেন্সিভ বলা যায়, 1400 টাকা পার হেড। এটা আমার বড় ভাই বলতেছে যে যাতে ভিডিওতে তাকে স্পেশালি ফোকাস দেওয়া হয়। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি। সবাই আসছে, অলরেডি তিনটা গাড়ি চলে আসছে, আর তিনটা গাড়ি আসলেই আমরা আমাদের কাজ শেষ। তো দাদা আর বৌদি আমাদের এক কথা বলা যায় এই ট্যুরের গেস্ট, মানে ফোকাল পারসন আর কি। তো সব মিলিয়ে আমরা ঢুকতেছি এক এক করে পার্কে, আর আমাদের হাতে ব্যান্ড দিয়ে দিচ্ছে আর কি, যেটাতে কিউআর কোড আছে। আপনি যদি এখান থেকে বের হন স্ক্যান করে বের হতে হবে, আবার ঢুকলে স্ক্যান করে ঢুকতে হবে, সেই জন্য। আর ওই দিকটাতে আছে কৃত্রিম ঢেউ, সাগরের যে ফিল সেটা। আর এই দিকটা প্রথম ঢুকেই আর কি বাম দিকে আছে কৃত্রিম ঢেউয়ের জন্য একটা ব্যবস্থা। এরপর এখানে ছোট্ট একটা এয়ারক্রাফট আছে যেটা 1900 সালের দিকের ডিজাইন। আর এখানে একটা ঝর্ণা আছে, কৃত্রিম ঝর্ণা। তো এখানে প্রত্যেকটা জিনিসের প্রাইস একটু এক্সপেন্সিভ আমার কাছে মনে হয়েছে, দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনারা এনজয় করতে আসলে একটু এক্সপেন্সিভ না হলে সেটা আসলে অনেকে পছন্দও করে না, এটা একটা ট্রেডিশন হয়ে গিয়েছে। এটার ভিতর থেকে আপনারা সুন্দর এনজয় করে আসতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে। তো সব মিলিয়ে পার্কের ভিতরের ভিউ সুন্দর। মানুষজন আমরা 54 জন ছাড়া হয়তো বা আরও 54 জন এরকম বা 50 জন ছিল, এর বেশি না, অনেক মানুষজন না, যে কারণে ভালোই একটা পরিবেশ পেয়েছি আমরা আলহামদুলিল্লাহ। তো ঢোকার পর ডান সাইডে এইটা, আর এটা হলো সেই ন্যাচারাল ঢেউ। তো আমরা ন্যাচারাল ঢেউতে সাগরের পাড়ে আমরা একটু চেষ্টা করছি গোসল করার মতো, কিন্তু সেখানে প্রচুর পরিমাণ পানির থেকে স্মেল আসতেছিল আর ময়লা, আর এই জন্য চলে আসছি কৃত্রিম ঢেউ খাওয়ার জন্য। তো এখানে কৃত্রিম ঢেউ খেতে আর কি আমাদের 54 জন খুব ব্যস্ত। আর দুপুরের লাঞ্চে আমরা ব্যবস্থা করেছি ফাস্টফুড থেকে শুরু করে বিরিয়ানি, এই তো আর কি সবাই খাচ্ছি। খাবারটা মোটামুটি ছিল, কিন্তু প্রাইস এক্সপেন্সিভ। এক কথায় বলতে গেলে আমি যদি এক্সপ্লেইন করি আপনাদেরকে, আমাদের গুলশান শেরাটনের যে প্রাইস, এইখানে রেস্টুরেন্টের সেম প্রাইস।
A to Z, A to Z, মানে এর চাইতে এখানে বেশি মনে হচ্ছে। সার্ভিস তো বুঝেনি কোথায় শেরাটন আর কোথায় এই রিসোর্ট। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া করলাম। যেহেতু পার্কে আসছি, পার্কে একটা রেস্টুরেন্ট আছে, এই জন্যই এখানে অর্ডার করেছি। আর বিকালের আপনাদেরকে যেটা বললাম যে বিকালে আমরা সুন্দর একটা ডিনার আয়োজন করেছি, ওইটা চলতেছে আর কি, রানিং কাজ, ওইটা আপনাদেরকে গিয়ে দেখাবো। আমার ভাই খাওয়া দাওয়া করতেছে। ভাইয়ের পছন্দ হলো একদম ন্যাচারাল খাবার, ভাই আবার এই খাবার পছন্দ না। আমার দুই আপুরা খাওয়া দাওয়া করতেছে, আপুরা বিরিয়ানি খাচ্ছে, আপুরা স্ন্যাক্স আইটেম খাচ্ছে না। তো সব মিলিয়ে আমরা আবার রওনা দিয়ে ফেললাম কলাতলি বিচের দিকে। মাঝখানে আমরা একটা ব্রেক নিব ইনানি বিচে, সেইখানে ইনশাআল্লাহ নৌকা চালানোর চেষ্টা করব, যেটা আপনাদেরকে প্রথম বলেছি। এখানে আসার আগে যারা কখনোই নৌকা চালান নাই, তারা যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে নৌকা চালানো শিখে যাবেন ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ চলে আসছি আমরা ইনানি বিচে। আর আপু বসে গিয়েছে অলরেডি বোটে, দুই আপু বসছে। এইটার প্রাইস যদি আমি বলি, আধা ঘন্টা 200 টাকা, মানে 1 ঘন্টা 400 টাকা। ওরা প্রথমে আপনাকে বোর্ডে বসিয়ে এরপর বোটটা আস্তে আস্তে করে পানিতে নামিয়ে দিবে, এরপর দুইটা বৈঠা দিবে। আর সব মিলিয়ে ভালো একটা এক্সপেরিয়েন্স। যারা প্রথম নৌকা চালাবেন বা চালাতে যাচ্ছেন তারা অবশ্যই একটু ভালোভাবে দেখার চেষ্টা করবেন। দুই হাত দিয়ে সমান তালে পানিকে প্রেশার দিতে হবে। এই যে আপু যেরকম চালাচ্ছে এরকম সেম, আপু আবার এক্সপার্ট বলা যায়, সব কাজে এক্সপার্ট। এখন নৌকাটাকে পানিতে নামিয়ে দেওয়া হবে। আমিও নৌকা চালাবো ইনশাআল্লাহ। এখানে দেখলাম লোকজন নেই, কিন্তু আমরা যেই চলে আসছি এই বোটের কাছে লোকজন পুরা সিরিয়াল, এখন আর বোট পাওয়াও মুশকিল, এরকম একটা বিষয় হয়ে গিয়েছে। আর এখানে বোট চালিয়েছি, আর হলো এরপর লাস্টে চেষ্টা করব যদি সময় থাকে, যেহেতু 54 জন আসছি, সময়ের একটা বিষয় থাকে, বিভিন্ন জন বিভিন্নভাবে ঘোরাঘুরি করে। লাস্টে বাইক রাইডের চেষ্টা করব। পিছনের আপু অত এক্সপার্ট না, সামনের আপু এক্সপার্ট আছে, মনে হচ্ছে ভালোই চালাতে পারবে। দেখা যাক কত দূর চালাতে পারে। মুষ্টি উপরের দিকে রেখে সমান তালে, নড়াচড়া যাবে না, আপু একটু নড়তেছে এই জন্য বোর্ড দুলতেছে আর কি। সমান তালে স্টেবল হয়ে এরপর দুই সাইডে প্রেশার দিতে হবে পানিকে, তাহলে বোর্ড সোজা যাবে। আর যদি আপনি বোর্ড ডানা নিতে চান তাহলে বাম হাতে প্রেশার দিবেন, আর যদি বোর্ড বামে নিতে চান তাহলে ডান হাতে প্রেশার দিবেন পানিতে, তাহলে বোট ইনশাআল্লাহ আপনার মুভিং করবে এবং চলবে।
তো সব মিলিয়ে বোটের ভিডিও এরকমই ছিল। আর আমি যে বোট চালিয়েছি সেটার ভিডিও আমি করিনি, কারণ নিজে নিজে তো ভিডিও করা যায় না, আর যেহেতু পানির ভিতরে মোবাইল পড়ে যাওয়ার একটা চান্স ছিল সেজন্য। আর চলে আসছি রাইড দেওয়ার জন্য। আর আমরা তিনজন আছি, আমার বাবু, আমার ওয়াইফ এবং আমি এই বাইকে, আর ড্রাইভার সাহেব, এই তিনজন সব মিলিয়ে 3 কিলোমিটার রাস্তা 300 টাকা, 3 কিলোমিটার রাস্তা 300 টাকা, যেটা আপনাদেরকে বললাম। একটু দামাদামি করে নেবেন আপনারা অবশ্যই, ওরা একটু বেশি বলে, আপনারা অবশ্যই প্রত্যেকবার সকল জিনিসগুলোকে একটু দামাদামি করে আপনার মতো প্রাইজে সিলেক্ট করবেন। তো আমাদের সূর্য অস্ত যাচ্ছে, আমাদের সবাই অলরেডি চলে গিয়েছে গাড়ির কাছে, আমাদেরকে ফোন দিচ্ছে। আর আমরা চলে আসছি আলহামদুলিল্লাহ হোটেলে। এইখানে যেটা আপনাদেরকে দেখাই, বাটার নান, এরপর পরোটা আছে, এরপর সবজি আছে, ডাল আছে, এটা হলো সালাদ, আর এটা হলো ডাল, আর সাথে আস্ত খাসির বারবিকিউ। আমি ফুল রেসিপিটা আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে লিখে দিব ইনশাআল্লাহ, আপনারা সেখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আপনারা বাসায়ও ফুল খাসির বারবিকিউ করতে পারবেন ইনশাআল্লাহ, যদি আপনারা রেসিপিটা ফলো করেন তাহলে। দেখতে পাচ্ছেন। আর একটু বলে রাখি, দুইটা খাসি, এর সাথে 54 জনকে 54 পিস রুটি, 54 পিস পরোটা, সাথে ডাল, সালাদ আর পানি, এগুলো আমরা পুরো প্যাকেজে নিয়ে নিয়েছি। আপনাদেরকে একটু ধারণা দেই, পার খাসি আপনারা যদি বারবিকিউ করতে চান এরকম হোটেলে ওনাদেরকে দিয়ে সকল কাজ ওনারা করে দিবে, আপনাকে জাস্ট আপনি আরাম করে খাবেন। তাহলে পার খাসি 16,000 এরকম প্রাইস পড়বে আপনাদের। আর সি ক্রাউনের কিচেন এটা তো ভালোই পরিষ্কার আছে, সচরাচর এরকম পরিষ্কার দেখা যায় না। এখানে শেফ যারা আছেন তারাও একটা পরিপাটি অবস্থায় আছেন। আমাদের সাথে চিফ শেফ তিনি কাজ করতেছেন আমাদের এই বারবিকিউ নিয়ে। এটাকে সাজানো হচ্ছে, টমেটো দেখতে পাচ্ছেন, গাজরকে ডিজাইন করে কেটে এরপর সাজানো হয়েছে। আসলে খাওয়ার চাইতে কি দেখার সৌন্দর্যটা মানে মনে লাগে বেশি। তো সব কিছু মিলিয়ে আমাদের এই ট্যুরের সকল কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে সুজিত, তাকে স্পেশাল thanks. আর চিফ শেফ এই কাটিং করতেছে, 54 জনকে যেহেতু খাসি সার্ভ করতে হবে সেই অনুযায়ী কাটিং করতেছে। আর ভিডিওটা একটু বড় করে দিলাম যে কারণে একটু টেনে দিয়েছি, কারণ মানুষ আপনারা তো বেশিক্ষণ সময় দিতে পছন্দ না, সেই জন্য আপনাদের কথা ভেবে ভিডিওটা টেনে দিয়েছি এখান থেকে।
চাপাটি দিয়ে সুন্দর স্লাইস করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন খাওয়ার পালা। আলহামদুলিল্লাহ, রানের অংশ আমার কপালে আছে, সেই জন্য সালাদ, তারপর ডাল, খাসির বারবিকিউ আর পরোটা নিয়েছি আমি। একটু মুখে দিয়ে দেখি, আলহামদুলিল্লাহ যেরকম হয়েছে একদম গলে গিয়েছে। আর আমার দাদা নিয়েছে খাসির মাথা। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।